গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে সাদুল্লাপুরে ইসলামী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। গাইবান্ধা, গতকাল ৯ এপ্রিল গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন ও নারী শিশুসহ হাজারো নিরীহ মানুষের হত্যার প্রতিবাদে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বুধবার ৯ এপ্রিল দুপুরে সাদুল্লাপুর কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে উপজেলা মোড় প্রদক্ষিণ করে সাদুল্লাপুর থানা সংলগ্ন চার মাথা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন গাইবান্ধা জেলার সভাপতি শাহাজ উদ্দিন রিয়াদ, সাবেক সভাপতি নাহিদুল ইসলাম নাহিদ, সাধারণ সম্পাদক নূর আলম ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ ও স্থানীয় সাধারণ মানুষ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে ইসরায়েল চুক্তি ভঙ্গ করার পরও বারবার আমাদের ফিলিস্তিন মা বোন ভাই ছোট ছোট বাচ্চাদের উপর কিভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তারা কিভাবে বড় বড় বোমাগুলো ফেলে আমাদের মুসলমানদেরকে হত্যা করেছে, তার প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পুরা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমাদের মুসলমানের উপর কিভাবে বারবার তারা নির্যাতন করতেছে, কিন্তু আমরা মুসলমান এখনো চুপচাপ হয়ে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? বিশ্বের যে কোনো প্রান্তে আমার মুসলমানের গায়ে যদি একটা আঘাত হানে, ওই আঘাতটা আমার শরীরে বাংলাদেশে লাগার দরকার। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলি প্রচুর পরিমাণ পণ্য যা আমাদের বাংলাদেশে চলছে, ইসরায়েলি যত পণ্য আছে সমস্ত পণ্যকে আমাদের বয়কট করা দরকার। কথা বলেন। যদি কোনো দোকানদার বয়কট না করে, আমরা তওবা করবো, ওই দোকানে আমরা কখনো আর কোনো জিনিস ক্রয় করবো না।
বক্তারা বলেন, গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংসতা দিন দিন বেড়েই চলেছে, অথচ জাতিসংঘসহ বিশ্ব শক্তিগুলো নীরব দর্শকের ভূমিকায় আছে। এটি মানবতার চরম লঙ্ঘন। তারা বিশ্বের সকল মুসলিম দেশকে গাজার নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। সমাবেশ থেকে বক্তারা ইসরায়েলি সকল পণ্য বয়কটের আহ্বান জানিয়ে বলেন, এই মুহূর্তে প্রয়োজন একতাবদ্ধ অবস্থান, ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য সাহসিকতার সঙ্গে বিশ্ব বিবেককে জাগ্রত করতে হবে।